সম্মান মালিক দান করছে, না জানি কিয়ামতের ময়দানে আমার মালিক অসম্মান না করে। এই কথা বলে আল্লাহর কুতুব কান্দে। মালিক আমাদেরকে দুনিয়াতে সম্মানিত বানাইলেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ না করেন, আল্লাহু আকবার। আবার কিয়ামতের ময়দানে আবার অসম্মান মালিক না করে, মালিক অসম্মান কইরেন না। আল্লাহ, আল্লাহ সব আপনার হাতে সোপর্দ করলাম। মালিক পুরা দুনিয়ার মধ্যে চলার তৌফিক আপনি দান করেন, আপনার মহাব্বত, প্রিয়জনের মহাব্বত পয়দা করে দেন। আল্লাহ যে আযাব আপনি ঘোষণা করছেন, ওই আযাব এক সেকেন্ডে সহ্য করা আমাদের কারো নাই। কারণ আমার মালিক বলবেন, যদি ঠিক মতো হুকুম না পালন কইরা যদি উঠি, আমার মালিক বলেন, ফাগুল্লুহু, ওদেরকে বান্ধ। সফর দম বতুমা আয়ে খেশরা, খুদানি হিসাব কামবে সেরা। এ আমার দয়ার মালিক, আমরা দুর্বল, তুমি আমাদের লক্ষ্যে পৌঁছার তৌফিক দান করো। যদি আমার মালিকের কাছে তাওয়াক্কুলের মতো তাওয়াক্কুল করা যায়, এরপরে আল্লাহর কাছে সোপর্দ কইরা তাআত তৌফিক তাআত হামজাতু ইয়ামানাত ওয়া ইজাবাত হামজাতু। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, সব সময় মনে রাখেন, আমরা কিন্তু দুর্বল, কিন্তু সমস্ত মাখলুকাত কিন্তু বলতে গেলে সবল, বলতে গেলে কি সব সবল। ওয়া খুলিকা লাকুম মা ফিল আরদি জামিআ, সমস্ত মাখলুকাত বানাইছেন মালিক আমাদের সহযোগিতার জন্য। কিন্তু বাজান, দেখা যায় বর্তমানে তোমার আমার চরিত্র এদিক ওদিক হওয়ার কারণে একটা পিঁপড়া পর্যন্ত ভয় পায় না। এক আল্লাহর ওলি বাঘের পিঠে সওয়ার, বিষাক্ত সাপ হাতে, আরে যখন লোকালয়ের ভিতরে ঢুকলো, লোকেরা সাপ বাঘ দেইখা ভয়তে পালায়। তখন আল্লাহর ওলি ডাক দিয়া বলে, হে আল্লাহর বান্দারা, তোমরা বাঘ সাপ দেখে ভয় পাও, শোনো শোনো, যে আল্লাহর বান্দা বান্দি আল্লাহকে ভয় করে, সমস্ত মাখলুকাত তাকে ভয় করে। আমার দাদাজানের কথা শুনছিলাম, দাদাজান বলতেছে, ওরে মানুষ, তোমরা আমাদের কথা শুনতে চাও না। একটা গরুকে বলল, গরুর কথা শোনে। দাদাজান দূরে একটা গরু বান্দা ডাক দেয়, গরু আসো। গরুর রশি ছিঁড়িয়া দাদাজানের সামনে হাজির। তখন দাদাজান বলে, দেখো, গরু পর্যন্ত কথা শোনে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, বাজান আমার মালিক তো কিয়ামতের ময়দানে বান্দাবান্দিকে মাফ করার জন্য ওসিলা তালাশ করতে থাকবে। আমাদের আমলে ত্রুটির কোনো শেষ নাই। আমলের দিকে তাকাইলে জাহান্নামের বেড়ি তো লাগিয়েই রয়েছে, জাহান্নামের শিকলের বেড়ি তো লাগবে, কিন্তু আমার মালিক তো মাফ করার জন্য ওসিলা তালাশ করবে। যদি কিয়ামতের ময়দানে উঠতে পারি আর বলতে পারি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, নমরুদ যখন আগুনে ফেলাইল, ব্যাঙ বারবার পানিতে লাফ দেয়, পানি ঢোক গেলে উঠতে পানি আগুনে প্রস্রাব করে, আবার পানি শেষ পানিতে লাফ দেয়, ঢোক গেলে আগুনে প্রস্রাব করে। ব্যাঙ, তোমার পানি তো আগুনের কাছেও যায় না, এতটুকু পানি দ্বারা তো আগুন নেভবেও না। ব্যাঙ, তুমি এরকম কেন বারবার করো? ব্যাঙ উত্তর দেয়, আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখুক, আমি ব্যাঙ তাদের পক্ষে। এই জন্য হাদিসের ভিতরে আসে, লা তাকতুলু দেবদা, তোমরা ব্যাঙকে মাইরো না। ইব্রাহিম সালাতু ওয়াস সালাম আগুন নিভাইতে ব্যাঙ সহযোগিতা করছিল, আগুন কিন্তু আগুনের কাছেও পানি যায় নাই। সহযোগিতার কারণে আল্লাহর হাবিব নিষেধ করেন, কাকলাইশ বারবার আগুনে ফু দেয়, আগুন জ্বলেও না, কাছেও যায় না। কেন করো? যে নমরুদ এবং তার দলেরা দেখুক, আমি তাদের পক্ষে। এক বাড়িতে মারলে 100 নেকি আমলনামা জমা হয়। এ কবরের যাত্রীরা, এ আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, কি আমল নিয়ে মালিকের দরবারে যাব? ত্রুটির কোনো শেষ নাই। তবে যদি এইটা নিয়ে যেতে পারি, মালিক যখন জিজ্ঞাসা করবো, রেজাউল করিম কি নিয়ে আসছো, আব্দুল করিম কি নিয়ে আসছো, রহিমা খাতুন কি নিয়ে আসছো, যদি বলতে পারি, মালিক কি আনছি তা বুঝি না, তবে আমি তোমার পক্ষের লোক। এতটুকু যদি বলতে পারি, মালিক তোমার পক্ষের লোক, পক্ষের লোককে কেউ বিপদে ফেলায় না। তোমার আমার গুনার কোনো শেষ নাই। মালিকের রহমতের দরিয়া জোশ মারবে। আমার মালিক ডাক দেবে, পক্ষের লোক, আমার দলের লোক, আসো, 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 তোমাদেরকে আমি বিপদে ফেলাবো না, তোমাদেরকে চিরস্থায়ী শান্তির জায়গা বেহেশতে মেহমান খানায় যাও, জায়গা দিয়ে দিলাম। বাজান, এই জন্যই তো যত কিছু চিল্লাচিল্লি দৌড়াদৌড়ি। এ আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, আল্লাহর কুতুব চিল্লাইয়া কবরে চইলা গেল। আল্লাহর কুতুব কিন্তু ওই গাধার মতো চিনির বস্তা টানছে, স্বাদ পায় নাই। আমরাও কিন্তু আল্লাহর ফজল করমে ওই চিনির বস্তা টাইনেই যাব, স্বাদ দরকার নাই।
কিয়ামতের ময়দানে যেন বলতে পারি, মালিক তোমার দিনকে রাষ্ট্রীয় পর্যায়ে পৌঁছাবার জন্য, আল্লাহ জালেমদের থেকে তোমার বান্দা বান্দিদেরকে রক্ষার জন্য, এ আমার মালিক আমরা চেষ্টা সাধ্য অনুযায়ী করছি, এতটুকু যদি বলতে পারি, আমার মালিক তো রহমানুর রহিম, আমার মালিক তো দয়ার সাগর, আমার মালিক তোমাকে আমাকে বিপদে ফেলাবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, উদখুলু ফিস-সিলমি কাফা, দিনের ভিতরে পুরো ঢোকা লাগবে, দাওয়াত লাগবে, তালিম লাগবে, তাজকিয়া নফস লাগবে, জিহাদও লাগবে। আর বাজান অনেকে আমরা দেখা যায় নিজেদের আপোষের ভিতরে ব্যবহার অনেকের ভালো না। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দেন। বাজান আসলে মুসলমানদের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসলমানদের চরিত্র হলো নিজের স্বার্থের চেয়ে তার অন্য ভাইয়ের স্বার্থের অগ্রাধিকার দেয়। বাজান আমরা যখন আল্লাহর কুতুবের যখন এই রুহানি সন্তানদেরকে দেখতাম, তাদের যে একজন আর একজনের প্রতি কি মায়া, কিন্তু আজকে দেখা যায় আর নিজেদের নিজেদের ভিতরে শত্রুতা। আসলে তোমার ভিতরে মুসলমানি চরিত্রই ঢোকে না। বাজান আপোষের ভিতরে মোমবাতির মতো ব্যবহার করো, নিজের দোষ তালাশ করো, অন্যের দোষ তালাশ কম করো। দেখবা আল্লাহর ফজলে আল্লাহর রহমত তোমার প্রতি বেধড়ক ভাবে আসতে থাকবে। আর সম্মানের মালিক আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ। আমার মালিক কিভাবে দেবে তার এলেমে আছে। অত পাগলামি বাদ দাও। সম্মান চাইলে পাওয়া যায় না, আর দোয়া চাইলে পাওয়া যায় না। বেড়া ভাইঙ্গা ঘরে বেড়া, ঘরের ভিতরে দোয়া ঢোকে, আর সম্মান আল্লাহর পক্ষ থেকে মালিক দান করে। জোরে বলেন কথা ঠিক কিনা? ওই যে আব্বাজান প্রায় শুনাইতেন, বাজান আমি তো ফজলুল করিম চিন্তাও করতে পারি নাই, আমি তো এত অসুস্থ এবং বয়ানও করতে জানতাম না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো করাইতেছেন, করতেছি। আর এমন সম্মান আলিক বা মালিক দান করছে, না জানি কিয়ামতের ময়দানে আমার মালিক অসম্মান না করে। এই কথা বলে আল্লাহর কুতুব কাল্লা মালিক, আমাদেরকে দুনিয়াতে সম্মানিত বানাইলেন। আল্লাহ মাফ করেন, আল্লাহ না করেন, আল্লাহু আকবার। আবার কিয়ামতের ময়দানে যেমন অসম্মান মালিক না করে, মালিক অসম্মান কইরেন না। আল্লাহ, আল্লাহ সব আপনার হাতে সোপর্দ করলাম। মালিক, পুরা দিনের মধ্যে চলার তৌফিক আপনি দান করেন। আপনার মহব্বত, প্রিয়জনের মহব্বত পয়দা করে দেন। আল্লাহ, যে আযাব আপনি ঘোষণা করছেন, ওই আযাব এক সেকেন্ডে সহ্য করা আমাদের কারো নাই। কারণ আমার মালিক বলবেন, যদি ঠিক মতো হুকুম না পালন কইরা যদি উঠি, আমার মালিক বলেন, ফাগুল্লুহু, ওদেরকে বান্ধ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, 10 সুরাতে মানুষ কিয়ামতের ময়দানে উঠবে, কারণ আমার মালিক তার কুদরতি হাতের মাধ্যমে আমাদের চেহারা মোবারক তৈরি করছে। এই চেহারার মানুষ কিভাবে জাহান্নামে দেবে? এই জন্য সুরত পরিবর্তন ঘটাইয়া যার ভিতরে কুত্তার চরিত্র বেশি থাকবে, কুকুরের সুরতে উঠবে, যার ভিতরে বানরের সুরত থাকবে, তার কিয়ামতের ময়দানে বানরের সুরতে উঠবে, শুয়ারের সুরত থাকবে, শুয়ারের সুরতে উঠবে। বাজান, আখারে, কারণ এই সুরতের মানুষ আমার মালিক কিভাবে জাহান্নামে ফালাইবে? আল্লাহ, তুমি আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে কবুল করো। সেইভাবে কিয়ামতের ময়দানে উঠাইও, ওই আযাব সহ্য করার শক্তি আমাদের নাই। এখন সবাই মালিকের সঙ্গে একটু সম্পর্ক করেন, একটু খেয়াল সহকারে অল্প সময় মাওলার জিকির করেন। যখন লা বইলা মাথা ডান ঘুরাবেন, খেয়াল করবেন আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। ইল্লাল্লাহ বইলা কলবের উপরে ধাক্কা দেবে, আমার কলবে আল্লাহই আছে। আল্লাহ আল্লাহ জিকির করবেন, নাক এবং কপালের মাঝখানে ঠালা জায়গা। মালিক তাকাইয়া তাকাইয়া রহমতের নজরে বলতেছেন, "বন্দা আমাকে ভোলাও কা?" এই খেয়ালে আমরা অল্প সময় জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।